হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে দেখাবো ঘরোয়া খাবারেই হাজারো ফুল ফোটানোর টিপস। গোলাপ গাছ লাগিয়েছেন কিন্তু খাবারের বিষয়ে অনেকেই জানেন না, এর কারণেই আপনাদের গাছগুলো এরকম হলুদ হয়ে যাচ্ছে, পাতা কুড়ি কম আসতেছে, গাছের গ্রোথ থমকে যাচ্ছে। তো মার্চ এপ্রিলে প্রচুর গোলাপ ফোটানোর সময়, কিন্তু আপনাদের গাছের গ্রোথ কোনো মতেই ভালো হচ্ছেন না। চিন্তা করবেন না, রাসায়নিক খাবার ছাড়াই ঘরোয়া খাবারেই এর সমাধান মিলবে। সম্পূর্ণ পুষ্টিগুণ খাবার রয়েছে প্রত্যেকের বাড়িতে, কিন্তু আমরা সঠিক পদ্ধতি না জেনে ব্যবহার করতে পারছি না। তো দেখুন, এই গাছগুলোর গ্রোথ আমি বাড়িয়েছি কিছু ঘরোয়া নর্মাল খাবার দিয়ে। তবে এক্ষেত্রে কয়েক প্রকার খাবার আমাদেরকে দিতে হবে। পাতাগুলো এরকম হলুদ হয়ে যায়, পাতা ঝরে যায়, কুড়ি কম আসে, গাছের গ্রোথ থমকে যায়। এই সমস্যাগুলো সাধারণত গাছে অনুখাদ্য এবং মাইক্রোনিউট্রিয়েন্টসের কারণে হয়ে থাকে। তো অনেকেই এই খাবারগুলো গাছে দেই না বলে আমাদের এই সমস্যা হঠাৎ করে দেখা দেয়। তো জৈব নিয়মে যদি খাবার দিতে হয় তাহলে এই খাবারটি অবশ্যই প্রয়োগ করতে হবে, এর ওপরে কোনো খাবার হয় না। দেখুন, এটা পেঁয়াজের খোসাগুলোকে ব্যবহার করতে হবে গাছের খাবার হিসাবে। তো কি করে দেবেন? এই খোসাগুলোকে সংরক্ষণ করে রেখে তরল সার তৈরি করুন। এক মুঠো পেঁয়াজের খোসা 1 লিটার জলে 2 থেকে 3 দিন ভিজিয়ে রাখুন এবং এই তরল সারটিকেই আপনারা প্রতিটি গাছে 250 ml করে দিয়ে দিন। তো তরল সার তৈরি করা হলে খোসাগুলোকে ফেলে দেবেন এবং এই তরল সারটি সংরক্ষণ করে আপনারা প্রতিটি গাছে 250 ml করে দিয়ে যান। তো গাছের গ্রোথ বাড়ানোর জন্য এই খাবারটি অত্যন্ত ভালো কাজ দেবে। দেখুন, এরকম পাতা যদি হলুদ হয়ে যায়, নিয়মিত এই খাবারটি দিয়ে যাবেন। 15 দিন পর পর চালিয়ে যাবেন। মাসে 2 থেকে 3 বার করে দিলে গাছগুলো সুন্দর গ্রোথ হবে। তো এই পেঁয়াজের খোসায় প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে। জৈব খাবারগুলোর মধ্যে এটা একটি অন্যতম খাবার। বন্ধুরা, এই খাবারগুলো রোগাক্রান্ত গাছে দিলেই যে তাড়াতাড়ি ঠিক হবে তা কিন্তু নয়। জৈব নিয়মে ফুল গাছ করতে হলে এই খাবারগুলো সারা বছর কন্টিনিউ রাখতে হবে। তো এই জন্য একটি নির্দিষ্ট টাইম অনুযায়ী নিয়মিত দিয়ে যেতে হবে এই খাবারগুলো নর্মাল গাছ থেকে শুরু করে সমস্ত গাছে। তো দেখুন, দ্বিতীয়ত এই খাবারটি, এটা অত্যন্ত ভালো গ্রোথ বাড়বে, প্রচুর পরিমাণে ডালপালা ছাড়বে, নতুন কুশি বাইরে হবে। এটা হলো সেই তরল সার চা পাতা ভেজানো। যদি ভালো চা পাতা দিয়ে তরল সার তৈরি করতে চান, প্রতি লিটার জলে 3 চা চামচ করে দিয়ে দুদিন ভিজিয়ে রাখুন। তারপর এই তরল সারটি 250 ml করে 15 দিন পর পর গাছে দিয়ে যান। আর যদি ফেলে দেওয়া চা পাতা দিয়ে তরল সার তৈরি করতে চান দিতে পারেন, কিন্তু পরিমাণটা একটু বেশি করে নেবেন, দুটোতেই কাজ হবে। তৃতীয়ত, এই গাছে আরও কিছু তরল সারের বিষয়ে বলবো। প্রচুর ফুল ফল পাওয়ার জন্য দিতে হবে ক্যালসিয়াম এর উপাদান। দেখুন ডিমের খোসার তরল সার এটা। তো ডিমের খোসা দিয়ে কী করে তরল সার তৈরি করবেন? খোসাগুলোকে জলে সেদ্ধ করে নেবেন, তারপর সেই জলটিকে ঠান্ডা করে এটাকেও মাসে অন্ততপক্ষে দুবার কন্টিনিউ রাখুন গোলাপ গাছে, তাহলে দেখবেন ক্যালসিয়ামের সোর্স পূরণ হবে। তো এই জৈব খাবারগুলো দিয়েই কিন্তু ভালো গোলাপ হয়। তো এই জন্য কয়েক প্রকার খাদ্য দিতে হবে। ডিমের খোসার এই তরল সারটি চালিয়ে যান, এতে প্রচুর ক্যালসিয়াম থাকে। এছাড়াও এই গাছে পটাশিয়ামের সোর্স দেওয়ার জন্য কলার খোসার তরল সারও প্রয়োগ করতে পারেন। এছাড়া সবজির খোসা ভেজানো তরল সার, সর্ষের খোল ভেজানো তরল সার, এগুলো সবার বাড়িতে থাকে। তো যারা অর্গানিক বা জৈব পদ্ধতিতে গোলাপ চাষ করতে চান, এই তরল সারগুলো নিয়মিত দিয়ে যান। 15 দিন পর পর কন্টিনিউ রাখুন, দেখবেন মাটি সুন্দর তৈরি হবে, গাছগুলো এমন গ্রোথ নেবে কখনোই রোগাক্রান্ত হবে না গাছ, আর ফুলও ফুটবে এরকম। প্রতিটি গাছে শত শত কুড়ি আসবে সম্পূর্ণ জৈব খাবার দিয়েই। তো এই জন্য এই সারগুলো নিয়মিত চালিয়ে যান, দেখবেন রেজাল্ট।